মিসাইল কীভাবে কাজ করে? মিসাইলের গঠন, উপাদান এবং কার্যপ্রণালী একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। বর্তমান যুগে মিসাইল প্রযুক্তি শুধু সামরিক শক্তির প্রতীক নয়, বরং এটি একটি রাষ্ট্রের প্রযুক্তিগত অগ্রগতিরও প্রমাণ। আজকের ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে জানব মিসাইল কীভাবে কাজ করে, কী উপাদান দিয়ে তৈরি হয় এবং প্রতিটি উপাদান কীভাবে একসাথে কাজ করে একটি ভয়ঙ্কর অস্ত্রে পরিণত হয়। মিসাইল সম্পর্কে আমাদের অনেকের মাঝেই একটি সাধারণ ধারণা রয়েছে, এটি একটি বোমা বহনকারী রকেট যা অনেক দূরের লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। তবে এর পেছনে যে জটিল প্রযুক্তি, সিস্টেম আর নকশা কাজ করে, তা জানলে যে কেউ বিস্মিত হবে। এই ভিডিওটিতে আমরা শিখব মিসাইলের ধরন, এর গঠন কাঠামো, গুরুত্বপূর্ণ উপাদান ও তাদের কাজ, কীভাবে লক্ষ্য নির্ধারণ ও নিয়ন্ত্রণ করা হয়, উদাহরণসহ বাস্তব প্রয়োগ। মিসাইল কি? মিসাইল শব্দটির বাংলা অর্থ হল ক্ষেপণাস্ত্র। এটি একটি অস্ত্র যা নিজে থেকেই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। মিসাইল শব্দটি সাধারণত ব্যবহৃত হয় এমন অস্ত্র বোঝাতে যা গাইডেড অর্থাৎ নিয়ন্ত্রিতভাবে চালিত হয়। মিসাইল মূলত দুটি প্রধান উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ১. সুনির্দিষ্ট লক্ষ্যে দূর থেকে আঘাত হানা। ২. শত্রুর কৌশলগত অবস্থানে ধ্বংস সৃষ্টির মাধ্যমে প্রতিরক্ষা নিশ্চিত করা। মিসাইলকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। বলিস্টিক মিসাইল, ব্যালিস্টিক মিসাইল। এই ধরনের মিসাইল সাধারণত একটি নির্দিষ্ট উচ্চতায় উঠে তারপর মাধ্যাকর্ষণের প্রভাবে নেমে এসে লক্ষ্যে আঘাত করে। এগুলো সাধারণত পারমাণবিক বা উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক বহন করে। ক্রুজ মিসাইল, এটি অনেকটা বিমান বা ড্রোনের মতো কাজ করে। কম উচ্চতায় উড়ে, রাডার এড়িয়ে নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত করে। এছাড়াও রয়েছে surface to air missile, SAM, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য। Air to air missile, AM, এক বিমান থেকে আরেকটি বিমানে হামলার জন্য। Surface to surface missile, SSM, ভূমি থেকে ভূমিতে। Anti ship missile, anti tank missile ইত্যাদি। মিসাইলের মূল উপাদানসমূহ। একটি আধুনিক মিসাইল মূলত পাঁচটি বড় উপাদান নিয়ে গঠিত। ১. প্রপলশন সিস্টেম, প্রপালশন, চালন ব্যবস্থাপনা। ২. গাইডেন্স সিস্টেম, গাইডেন্স, নির্দেশনা ব্যবস্থা। ৩. কন্ট্রোল সিস্টেম, কন্ট্রোল, নিয়ন্ত্রণ ব্যবস্থা। ৪. ওয়ারহেড, বিস্ফোরক অংশ। ৫. এয়ারফ্রেম, গঠন কাঠামো। প্রত্যেকটি উপাদানই গুরুত্বপূর্ণ এবং পরস্পরের সাথে সমন্বিতভাবে কাজ করে মিসাইলকে একটি ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করে। নিচে প্রতিটি উপাদান বিশ্লেষণ করা হলো। প্রপলশন সিস্টেম। মিসাইলের চালন ব্যবস্থা অর্থাৎ প্রপলশন সিস্টেম হচ্ছে এর ইঞ্জিন। এটি মিসাইলকে সামনের দিকে ঠেলে দেয়। এই সিস্টেমের ভিত্তিতেই মিসাইল নির্দিষ্ট গতি ও দূরত্ব অতিক্রম করে। প্রপালশন সিস্টেমের প্রকারভেদ। ১. সলিড ফুয়েল, ঘন জ্বালানি। এটি একবার জ্বালালে থামানো যায় না।
রেডি টু ফায়ার, দ্রুত প্রতিক্রিয়াশীল, যেমন ভারতের অগ্নি মিসাইল। 2. লিকুইড ফুয়েল, তরল জ্বালানি। এটি চালু ও বন্ধ করা যায়। দীর্ঘ দূরত্বের বা নিয়ন্ত্রিত মিসাইলে ব্যবহৃত হয়। 3. হাইব্রিড প্রপলশন, কঠিন ও তরল জ্বালানির সংমিশ্রণ। 4. রামজেট ও স্ক্র্যামজেট, আধুনিক ক্রুজ মিসাইলে ব্যবহৃত হয়। এটি বাতাস থেকে অক্সিজেন টেনে এনে জ্বালানি পোড়ায়। প্রপালশন সিস্টেমে থ্রাস্ট জেনারেট করা হয়। থ্রাস্ট মানে হল এক ধরনের শক্তি বা বল, যা মিসাইলকে সামনের দিকে ধাক্কা দেয়। এটি নিউটনের তৃতীয় সূত্র, অ্যাকশন সমান রিয়াকশন এর ভিত্তিতে কাজ করে। গাইডেন্স সিস্টেম। গাইডেন্স সিস্টেম হল মিসাইলের চোখ ও মস্তিষ্ক। এটি লক্ষ্য নির্ধারণ করে এবং পথভ্রষ্ট না হয়ে সেই লক্ষ্যের দিকে নিয়ে যায়। গাইডেন্স সিস্টেমের ধরন। 1. ইনার্টিয়াল গাইডেন্স সিস্টেম, কোনো বাইরের সাহায্য ছাড়াই কাজ করে। জাইরোস্কোপ ও এক্সেলেরোমিটার ব্যবহার করে পথ নির্ধারণ করে। 2. জিপিএস গাইডেড, স্যাটেলাইট ব্যবহার করে টার্গেট ট্র্যাক করে। খুব নির্ভুল, কিন্তু স্যাটেলাইট নির্ভর। 3. ইনফ্রারেড গাইডেড, টার্গেটের তাপ চিনে ফেলে। বিমান ধ্বংসকারী মিসাইলে ব্যবহৃত হয়। 4. লেজার গাইডেড, লক্ষ্যবস্তুতে লেজার ফোকাস করলে মিসাইল সেই আলো অনুসরণ করে। 5. রাডার হোমিং, লক্ষ্যবস্তু থেকে বের হওয়া রাডার সিগন্যাল ধরতে পারে। অ্যাক্টিভ বা প্যাসিভ হতে পারে। 6. অপটিক্যাল টিভি গাইডেন্স, ক্যামেরা দিয়ে ছবি দেখে টার্গেট নির্ধারণ। উদাহরণ: AGM-114 Hellfire, USA, laser guided. BrahMos, India Russia, inertial plus GPS guided. এই গাইডেন্স সিস্টেম মিসাইলের যাত্রাপথ নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করে, যেন নির্দিষ্ট টার্গেট ছাড়া অন্য কিছুতে আঘাত না হানে। Control system. Control system guidance সিস্টেমের নির্দেশ অনুযায়ী মিসাইলের ডানাগুলো ফাইন রুডার পরিচালনা করে, যাতে সে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে পৌঁছাতে পারে। এই সিস্টেমে থাকে অ্যাচুয়েটরস, ইলেকট্রনিক যন্ত্রাংশ যেগুলো ডানাগুলো ঘোরায়। গাইরোস্কোপস এবং অ্যাক্সেলিরোমিটার্স গতি ও দিক নির্ধারণে সাহায্য করে। ফ্লাইট কন্ট্রোল কম্পিউটার্স পুরো নিয়ন্ত্রণ পরিচালনা করে। বাস্তব প্রয়োগ: দ্রুত গতিতে চলা মিসাইল যদি টার্গেট কিছুটা সরেও যায়, তাহলে কন্ট্রোল সিস্টেম ডানা বাঁকিয়ে সেই দিকে ঘুরিয়ে দেয়। ওয়ারহেড। ওয়ারহেড হল মিসাইলের বিধ্বংসী অংশ। এটি বিস্ফোরণ ঘটিয়ে শত্রু ঘাঁটি, ট্যাঙ্ক, বিমান বা ভবন ধ্বংস করে। ওয়ারহেড এর ধরন। 1. কনভেনশনাল এক্সপ্লোসিভ, TNT বা অন্য বিস্ফোরক, সাধারণ লক্ষ্য ধ্বংসে ব্যবহৃত হয়। 2. ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড, বিস্ফোরণের সময় হাজারো ধাতব টুকরা ছড়িয়ে দেয়। জনবল ও হালকা যান ধ্বংসে কার্যকর।
3. নিউক্লিয়ার ওয়ারহেড, পারমাণবিক বোমা বহন করে, ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতা। 4. থার্মোবারিক ওয়ারহেড, হাই প্রেসার বোমা, কুঁড়ে ঘর, বাংকার ধ্বংসে ব্যবহৃত হয়। 5. EMP warhead, electronic যন্ত্র ধ্বংসে ব্যবহৃত হয়। উদাহরণ, ইউএসএ র মিনিউটেমান আইআইআইতে পারমাণবিক ওয়ারহেড থাকে। ইসরায়েলের ডেলিলাহ মিসাইলে থাকে ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড। এয়ারফ্রেম এবং গঠন কাঠামো। এয়ারফ্রেম হচ্ছে মিসাইলের বাহ্যিক কাঠামো, যা এর ওজন, আকার, অ্যারোডাইনামিক ডিজাইন নির্ধারণ করে। মূল অংশ, নোজ কোন, সামনে থাকা অংশ যেখানে ওয়ারহেড থাকে। ফিন্স, উইংস, ভারসাম্য ও নিয়ন্ত্রণ। ফুয়েল ট্যাঙ্কস, প্রপালশন জ্বালানি রাখে। ইলেকট্রনিক্স বে, গাইডেন্স ও কন্ট্রোল সিস্টেম সংরক্ষণ। অ্যারোডাইনামিক ডিজাইন। মিসাইলের গঠন এমনভাবে তৈরি করা হয় যাতে এটি বাতাসের বাধা অতিক্রম করে খুব দ্রুত টার্গেটে পৌঁছাতে পারে। একটি মিসাইল মানে কেবল বিস্ফোরক নয়, বরং এটি একটি জটিল প্রযুক্তির ফলাফল। গাইডেন্স, প্রপালশন, ওয়ারহেড, নিয়ন্ত্রণ সবকিছু একত্রে কাজ করে একটি ভয়ঙ্কর এবং কার্যকর অস্ত্র তৈরি করে। আধুনিক মিসাইল প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে বিপ্লব এনেছে। আগামীর যুদ্ধ হবে স্মার্ট মিসাইল ও ড্রোন নির্ভর। যারা এই প্রযুক্তি বোঝে, তারাই হবে ভবিষ্যতের বিজয়ী।